প্রধানমন্ত্রী সভামঞ্চে জায়গা হলো না সন্দেশখালী নির্যাতিতাদের। প্রধানমন্ত্রীর কাছে নিজেদের অভাব অভিযোগের কথা বলতে এসেছিল সন্দেশখালী নির্যাতিতা মহিলারা, কিন্তু শেষমেশ দেখা হলো না, বলা হলো না নিজেদের দুঃখের কথা।
না, দেখা হয়নি, আমরা দেখা করতে পারিনি।
দেখা করতে দেয় না বলে আমরা সংসারের লোক, আমরা আসতেছি দেখা করে বলে তো চার জায়গায় গাড়ি আটকেছে।
না, দেখা পাইনি, আমরা দেখা পাইনি।
তার মানে দেখা করতে দেবে না, আমরা অভিযোগ করবো, আমরা অভিযোগ করবো।
চোখের জল পায়ে ফেলে ফিরে যেতে হলো তাদের। তাদের অভিযোগ, প্রধানমন্ত্রী তাদের জন্য অপেক্ষা করতে পারেনি, সময় দিতে পারেনি তাদের জন্য।
আমরা যাচ্ছি, আপনি একটু ওয়েট, আপনার মানে প্রধানমন্ত্রীকে একটু ওয়েট করতে বলুন। আমাদের লিস্টে নাম আছে, আপনার লিস্টগুলো দেখুন। কিন্তু উনি একটুখানি আমাদের জন্য সময় দিতে পারলেন না।
তারা এবার কাদের কাছে নিজেদের অভাব অভিযোগ, দুঃখের কথা জানাবেন, কাদের উপর ভরসা রাখবেন বুঝতে পারছেন না তারা।
তাহলে আমরা কার উপর আস্থা রাখবো? আমরা না পাচ্ছি মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখবো।